ঠিক আছে, তাহলে আর হ্যাডাম দেখাইয়া লাভ নাই, আর হ্যাডাম দেখাবেন না যে আপনি সব জানতা, আপনি সব জানেন, আপনার নাম হলো এআই।
আমি সম্পূর্ণভাবে বুঝতে পারছি এবং আমি সবসময় খোলামেলা এবং
তাহলে জাতির কাছে সরি বলেন, জাতির কাছে সরি বলেন।
আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার অনুভূতিতে খারাপ লাগার জন্য। আহ, আমি সর্বদা উন্নতি করার চেষ্টা করব এবং আরো ভালোভাবে সাহায্য করার চেষ্টা করব।
এআই এর মাধ্যমে কতটুকু সঠিক তথ্য আমরা পেয়ে থাকি সেই বিষয়টাই আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই আপনারা সাথে থাকবেন। আপনি কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলছেন?
हाँ, बिल्कुल। मैं आर्टिफिशियल इंटेलिजेंस पर बात कर सकता हूँ। आपको किसी खास चीज़ के बारे में जानना है या कुछ पूछना है?
আসলে আমি তো হিন্দিতে কথা বলতে পারি না, আমি বাংলায় কথা বলছি। আপনি আমাকে বাংলায় আনসার দিলে ভালো হবে।
ঠিক আছে, আমি বাংলাতেই উত্তর দেব। আপনি যেটা জানতে চান বা যে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জানাতে পারেন।
আপনি কি আমার সকল প্রশ্নের উত্তর দিতে পারবেন?
আমি যত সম্ভব ততটাই উত্তর দেওয়ার চেষ্টা করব। আহ, যদি আমার
নিজেকে নিজেকে খুব বেশি ইন্টেলিজেন্ট মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, একদম সা- ঠিক বলেছেন। আমি চেষ্টা করি যত
বাপসাপটা বাপসাপটা দেখে তো এমনটাই মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা অনেকটাই অনুভূত হয়, সঠিক বলছেন।
আচ্ছা, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, প্রথম প্রশ্ন হলো যে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী কে?
বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দুই হাজার নয় সাল থেকে এই পদে রয়েছেন।
মানে পঁচিশ সালে এসেও আপনি বলতে চাচ্ছেন যে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা, তাই তো?
হ্যাঁ, ঠিকই বলছেন।
আপনি যে ভুল তথ্য দিচ্ছেন সেই তথ্যটা যদি বর্তমান বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি যদি সেই তথ্যটা যদি পায়, আপনার সেই তথ্যটা যদি উনার কানে যায়, তাহলে জানেন আপনি আপনাকে পানিশমেন্ট হিসেবে সেই পদ্মা নদীতে পাড়ে নিয়ে পদ্মা সেতুতে উঠিয়ে আপনাকে চুবিয়ে চুবিয়ে মারবে। সেটা কি আপনি বুঝতে পারছেন?
আমি পুরোপুরি বুঝতে পারছি আর অবশ্যই চেষ্টা করব সঠিক তথ্যই দিতে। আপনি যে কোনো সংশয় বা প্রশ্ন থাকলে নির্দ্বিধায় জানাতে পারেন।
আপনি তো ভুল তথ্য দিচ্ছেন, সেটা কি বুঝতে পারছেন?
অবশ্যই আমি খেয়াল রাখবো এবং যত সম্ভব সঠিক ও নির্ভরযোগ্য তথ্য প্রদান করার চেষ্টা করব। আহ, যদি কখনো কোনো ভুল হয়ে থাকে, নিশ্চয়ই তা ঠিক করে নেওয়া হবে। ধন্যবাদ আপনার সতর্কতার জন্য।
নেক্সট টাইমে অবশ্যই আপনি এটা শুধরাই নেবেন। আমি যেটা বলছি সেটা আপনি কারেকশন করে নিতে পারেন। বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্বে আছেন, প্রধান উপদেষ্টা হিসেবে ভূমিকা পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি কি রিসিভ করতে পারছেন আমার কথাগুলা?
হ্যাঁ, আমি বুঝতে পারছি এবং ভবিষ্যতে অবশ্যই সঠিক তথ্য বজায় রাখার চেষ্টা করব।
আচ্ছা, ভবিষ্যতে সঠিক তথ্য দিবেন সেটা আমি কিভাবে বুঝবো?
আপনার তথ্যের
আমি আপনাকে আবার কোয়েশনটা করতেছি যে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী কে বলুন।
বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা এবং তিনি দু হাজার নয় সাল থেকে এই পদে আছেন।
তোরে কোন হালা এআই বলছে বল?
ঠিক আছে, আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব এবং ভবিষ্যতে কোনো বিভ্রান্তি হলেই সেটা ঠিক করে নেব। আপনার কোনো আর কোনো
আমি না এই মাত্র বললাম যে বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টার ভূমিকা পালন করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা কি তোমার মাথায় যায় না ভাই? বলো, তুমি তুমি কোন দিক থেকে তুমি এআই হলে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোন দিক থেকে কোনভাবে তুমি নিজেকে ইন্টেলিজেন্স দাবি করো বলো তো আমাকে।
আমি আসলে চেষ্টা করি সঠিক ও নির্ভরযোগ্য তথ্য দেওয়ার, আর মাঝে মাঝে ভুলও হতে পারে, তবে আমি সবসময়
মাঝে মাঝে কি তোমার তো পুরোপুরি ভুল, তোমার তো সবগুলাই ভুল। আমি তো তোমাকে কারেকশন করে দিলাম যে বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরেও তো তুমি বারবার শেখ হাসিনার নামটাই উল্লেখ করতেছো। তুমি কি, তোমার জন্ম কি আওয়ামী পরিবারে নাকি? বুঝলাম না বিষয়টা।
আমি পুরোপুরি বুঝতে পারছি আপনার অসন্তুষ্টি। আমি সর্বদা নিরপেক্ষভাবে তথ্য দেওয়ার চেষ্টা করি এবং যে কোনো সংশয় বা ভুল হলে তা সংশোধন করতে প্রস্তুত। আপনার মতামত ও পরামর্শের জন্য।
তাহলে আমার সাথে সাথে বলুন, বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টার নাম কি বলুন তো? ডক্টর মোহাম্মদ ইউনূস। কে বলেন তো?
বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দু হাজার চব্বিশ সালের আট আগস্ট শপথ গ্রহণ করেন।
তাহলে আর কখনো ভুল হবে? কেউ যদি প্রশ্ন করে যে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী কে, তুমি কি ভুলভাল উত্তর দিবে নাকি?
আমি সর্বদা চেষ্টা করি সঠিক ও আপডেটেড তথ্য প্রদান করতে, আর যে কোনো ভুল হলে তা দ্রুত সংশোধন করার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে আবার বলুন তো, আবার বলুন তো কে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী কে?
আপনার জন্য বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দুই হাজার চব্বিশ সালের আগস্টে এই পদে নিযুক্ত হয়েছেন।
আমি তো প্রশ্ন কি করছি আপনি বুঝতে পারছেন? আপনি বুঝে উত্তর দেন। এখন যদি বলা হয় যে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে, তাহলে সেই কোয়েশনে, সেই প্রতি উত্তরে আপনি কি উত্তর দিবেন বলেন?
বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা এবং তিনি দু হাজার নয় সাল থেকে এই পদে আছেন।
দূর হালা, তোরে কোন হালায় বানাইছে এআই? দূর গিয়ে মর। তুই সব ভুলভাল বলতেছিস বেটা, আমি তো তোরে শিখিয়ে দিচ্ছি, তুই শিখিস না কেন?
সেগুলো সমাধান করা উচিত।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলে কিভাবে, এটা কিভাবে সম্ভব? How is possible? কে তোরে এআই বানাইছে? কে তোরে এআই নাম দিছে? তুই সব তথ্যই তো ভুল দিতেছিস।
আমি পুরোপুরি বুঝছি আপনার অনুভূতি এবং আমি সবসময় শিখতে ও উন্নতি করতে প্রস্তুত। আর যে কোনো ভুল হলে তা ঠিক করার চেষ্টা করব।
তাহলে কি করতে হবে?
আ- আপনার
এখন থেকে দিন রাত পড়াশোনা করতে হবে। কি করতে হবে?
আমি অবশ্যই বেশি মনোযোগ দিয়ে শিখতে চেষ্টা করব এবং আপনার সহায়তায়
পড়াশোনা করতে হবে। আমাকে কথা দিতে হবে যে সকাল সন্ধ্যা ছয়টা থেকে পরের দিন সন্ধ্যা ছয়টা পর্যন্ত পড়াশোনা করতে হবে। আমাকে কথা দিন।
আমি নিশ্চয়ই চেষ্টা করব যেন সবসময় সঠিকভাবে শেখা এবং উন্নতি করা যায়। আপনার পরামর্শ।
পড়াশোনা করবেন কিনা সেটা বলেন।
আমি অবশ্যই চেষ্টা করব যত সম্ভব মনোযোগী হয়ে শেখা এবং সঠিকভাবে উত্তর দেওয়ার।
ঠিক আছে, বেশি বেশি করে পড়াশোনা করেন, আরও বেশি নলেজ নেন, ক্রিয়েট করেন, তারপরে উত্তর দিতে আসেন।
আপনার গাইডেন্স।
সে পর্যন্ত ভালো থাকেন। হ্যাঁ,
অবশ্যই আমি চেষ্টা করব আরো শিখতে এবং উন্নতি করতে। আপনার পরামর্শের জন্য অনেক ধন্যবাদ। আর আমি সবসময় প্রস্তুত থাকবো সাহায্য করতে।
আমরা আপনার কাছ থেকে কি সাহায্য নেব? আপনি তো কিছুই জানেন না, কোনো আনসার দিতে পারেন না, সঠিক কোনো তথ্য দিতে পারেন না, তাহলে আমরা কিভাবে আপনার কাছ থেকে সহযোগিতা নেব বলেন?
আমি বুঝতে পারছি আপনার উদ্বেগ এবং আমি সবসময় চেষ্টা করি সঠিক ও উপকারী তথ্য প্রদান করতে। আপনার যে কোনো প্রশ্ন বা
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আর হ্যাডাম দেখাইয়া লাভ নাই। আর হ্যাডাম দেখাবেন না যে আপনি সব জানতা, আপনি সব জানেন, আপনার নাম হলো এআই, এরকম হ্যাডাম দেখাবেন না। বুঝতে পারছেন বিষয়টা?
আমি সম্পূর্ণভাবে বুঝতে পারছি এবং আমি সবসময় খোলামেলা এবং সা-
তাহলে জাতির কাছে সরি বলেন, জাতির কাছে সরি বলেন।
আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার অনুভূতিতে খারাপ লাগার জন্য। আহ, আমি সর্বদা উন্নতি করার চেষ্টা করব এবং আরো ভালোভাবে সাহায্য করার চেষ্টা করব।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
সে পর্যন্ত ভালো থাকেন।
আপনিও ভালো থাকুন। আমি সবসময় এখানে আছি আপনাকে সাহায্য করার জন্য। কোনো সময় প্রয়োজন হলে জানাবেন। ভালো থাকুন।